আপনি নিশ্চয়ই দেখেছেন maa kali ভগবান শিবের বুকের ওপর পা দিয়ে দাঁড়িয়ে আছেন আর তার জিভ বের করা। কিন্তু কেন? কেন জগতের নাথকে মা কালীর পায়ের নিচে শুয়ে পড়তে হল? জানলে আপনিও অবাক হবেন। গল্পটি শুরু হয় রক্তবীজ নামক এক অসুরের সাথে যুদ্ধের সময়, যার এক ফোঁটা রক্ত মাটিতে পড়লে জন্মনিত হাজারো অসুর। তাকে বধ করতে দেবী দুর্গা মহাকালীর রূপ ধারণ করেন এবং তার সব রক্ত পান করে অসুরদের ধ্বংস করেন। অসুর বিনাশের পর দেবীর ক্রোধ এতটাই বেড়ে গিয়েছিল, তিনি সৃষ্টি ধ্বংস করতে উদ্যত হন। তার তাণ্ডব নৃত্যে পৃথিবী থরথর করে কাঁপতে থাকে। কোনো দেবতা বা শক্তি তাকে থামানোর সাহস পাচ্ছিলেন না। তখন জগৎকে বাঁচাতে মহাদেব স্বয়ং দেবীর চলার পথে শুয়ে পড়েন। অজান্তেই যখন মা কালী শিবের উপর পা রাখেন, তিনি বুঝতে পারেন এটি তার স্বামী স্বয়ং শিব। লজ্জায় এবং অনুতাপে দেবী সাথে সাথে জিভ বের করেন এবং তার ক্রোধ শান্ত হয়। এই দৃশ্যটি আমাদের শেখায়, অনিয়ন্ত্রিত ক্রোধ নিজের আপনজনকেও আঘাত করতে পারে। কাহিনীটি ভালো লাগলে জয় মা কালী লিখে ভিডিওটি শেয়ার করুন।